রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ছয়টি জিনিস যদি কারোর ঘরে থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফারিস্তা প্রবেশ করবে না। এক নম্বরে, যে ঘরের মধ্যে ছবি থাকে, সেটা আপনার হোক বা আমার ছবি হোক বা আপনি যাকে মহব্বত করেন তার ছবি হোক, যদি সেই ঘরের মধ্যে সেই ছবি থাকে আল্লাহর রহমতের ফারিস্তা প্রবেশ করবে না। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে নুপুর থাকে, অর্থাৎ নুপুরের ঝনঝনানি আওয়াজ হয়, সেই ঘরে আল্লাহর রহমতের ফারিস্তা প্রবেশ করবে না। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে কুকুর থাকে, অর্থাৎ আপনি কুকুর পোষেন বা আপনি যদি কুকুর পোষেন, সে কুকুর যদি ঘরের মধ্যে থাকে সে ঘরে আল্লাহর রহমতের ফারিস্তা প্রবেশ করবে না। চার নম্বরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে নাপাক ব্যক্তি থাকে, অর্থাৎ আপনার পরে গোসল ফরজ হয়েছে, তারপরে আপনি সারাদিন ঘোরাঘুরি করছেন গোসল না করে, আল্লাহর রহমতের ফারিস্তা আপনার ঘরে প্রবেশ করবে না, অর্থাৎ আপনার উপর লানত দিতে থাকবে। এবং চার নম্বরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে নাপাকি জিনিস থাকে, প্রস্রাব পায়খানা জমা থাকে, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফারিস্তা প্রবেশ করবে না। পাঁচ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে ভাস্কর্য বা মূর্তি থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফারিস্তা প্রবেশ করবে না।